আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজকে পোলাও আর ভাত রান্না করব, সেই সাথে খাসির মাংস। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আমি প্রথমে পোলোয়ার চালটা কিন্তু একটা পাতিলের মধ্যে ঢেলে পানি দিয়ে ভিজিয়ে নিলাম। সেই সাথে আবার আমি মাংসটাও আমি ভিজিয়ে নিয়েছি, মশলা টশলা বেটে আমি রেডি করে নিয়েছি। এগুলা কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন কিভাবে আমি পোলোয়া ভাত রান্না করি আর খাসির মাংস রান্না করি, সেটা তার সাথে কি কি লাগবে আমি সে সব কিছুই কিন্তু রেডি করে নিয়েছি। এখানে যে মশলা বেটে নিয়েছি, আদা, রসুন, জিরা, সেই সাথে এলাচ বাটা, আমান মশলা নিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো সব নিয়েছি। চালটা ধুয়ে নিয়েছি, মাংসটাও কিন্তু ধুয়ে আমি এই যে টেবিলের উপর নিয়ে আসলাম। তো এখানে আমি খাসির মাংস নিয়েছি আর এখানে আমি পোলোয়ার চাল নিয়েছি হাফ কেজির মতো। আজকে আমি এটা রান্না করব। এখন আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, চলে যাব চুলার দিকে। আপনারা আমার সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। আমি চুলায় কিন্তু আগের থেকে দুইটা প্যান বসিয়ে দিয়েছি, একটার মধ্যে মাংস দেওয়ার জন্য আর একটার মধ্যে পোলোয়া ভাত দেওয়ার জন্য। তো এখানে আমি দুইটা কড়াই বসিয়ে নিয়েছি, দুইটার মধ্যে কিন্তু আমি তেল দিয়ে দিলাম একসাথে। দেখেন দুইটা চুলার মধ্যে আমি দুইটা কড়াই বসিয়ে দিয়েছি, একসাথে আমি দুটা জিনিসই রান্না করব, ভাতটাও রান্না করব, সেই সাথে মাংসটাও রান্না করব। তো সেই কারণে আমার খুব সহজভাবে রান্নাটা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। তো আমি ভালোভাবে তেলের মধ্যে পেঁয়াজটা কিন্তু দিয়ে দুইটা তেজপাতা দিয়ে আমি কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব পেঁয়াজটা। সেই সাথে মশলা দিয়ে দিচ্ছি আদা বাটা, জিরা বাটা, মশলা, এলাচ বাটা, আর দিয়ে দিব পরে আরও কিছু মশলা আছে, এগুলো পরে দিয়ে দিব। এটা নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর কাঁচামরিচ দিয়ে দিব। রসুন বাটা অনেক একটু বেশি ভাব দিয়ে দিলাম, সেই সাথে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। কাঁচামরিচটা কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম, যার কারণে কেটে দিতে পারলাম না। আমি কিন্তু শুধু কাঁচামরিচটা দিয়ে আজকে খাসির মাংসটা রান্না করব। আমার মশলাটা একটু বেশি হয়ে গেছে মাংসের মধ্যে, এত মশলা হয়তো আপনারা খান না, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি একটু মশলা বেশি দিয়ে তরকারি খাই, তাই একটু মশলা বেশি দিয়ে দিলাম। এদিকে আমি পাশের চুলাটায় কিন্তু তেল দিয়ে রাখছিলাম, সেটা আপনারা দেখতে পারছেন। এখানে আমি তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে চালটা কিন্তু ঢেলে দিলাম। এখন এই চালটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব, অনেক সুন্দর করে ভেজে নিব। সেই সাথে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু খাসির মাংস দিয়ে ভাতটা খাওয়া হবে তাই লবণটা বেশি পরিমাণ দিলাম না। এদিকে আমার মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দেখেন ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এদিকে আমি পোলোয়ার চালটাও সেই সুন্দর করে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব ভালোভাবে আমি নেড়ে নিচ্ছি, আপনারা এইভাবে নেড়ে নেবেন। এখন আমি এর সাথে গরম পানিটা অ্যাড করে দিয়ে দিব। গরম পানিটা আমি যে দিয়ে দিলাম, দেখেন কি সুন্দরভাবে গরম পানিটা হচ্ছে, সেই সুন্দর লাগছে।
আমার ভাতটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন। এদিকে আমার মাংসের মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আরও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা যত মশলাটা কষিয়ে নেবেন তত মাংসটা অনেক মজা হবে। এখন আমি খাসির মাংসটা ঢেলে দিয়ে দিলাম। এখন মাংসটা ঢেলে দিয়ে অনেকক্ষণ যাবত একটু কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি রান্নাটা শেষ করব। আপনারা দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। তো ভিডিওটা রান্না করতে করতে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব যে আপনারা যারা আমার ভিডিওগুলা দেখেন তারা অবশ্যই আমার ভিডিওটা পুরা সম্পূর্ণ ভিডিওগুলা দেখে আসবেন, ঘুরে আসবেন চ্যানেলটা থেকে। এদিকে মাংসটা আমার কিছু রকম সিদ্ধ হয়েছে, আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, আবারও কিন্তু নেড়ে চেড়ে নেওয়া লাগবে। তো আমার মাংসটা কিন্তু আজকে কালারটা সেই রকম হয় নাই, আমি কাঁচামরিচ দিয়ে শুধু রান্না করতেছি। এইদিকে ভাতটাও হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে, দেখেন আমি ভাতটাও নেড়ে নিচ্ছি। দিয়ে দিয়ে কিন্তু অনেক কষ্ট হয়ে গেছে, একবার এইটা রান্না করতে হইতেছে আর একবার ওইটা রান্না করতে হইতেছে। তো আমি একটু খুব কষ্টের মধ্যে রান্নাটা শেষ করতেছি। এইদিকে অনেক প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে। আমার রান্নাটা হয়ে গেলে কিন্তু আমার আর কোনো কাজ নেই। আমি কিন্তু এখন সব কিছুই সম্পূর্ণ হয়ে গেছে। মাংসটা অনেক ভালোভাবে কষিয়ে নিলাম। এর মধ্যে আমি কিন্তু পানি দিই নাই, শুধু কষাইছি। এখন এই যে গরম পানিটা অ্যাড করে দিয়ে দিলাম। এই মাংসটা হয়ে গেলেই কিন্তু আমার রান্না করা শেষ। তো আপনাদের সাথে আমি ভিডিওগুলা শেয়ার করি, আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা মতামতটা জানাবেন। আমার রান্না করা ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা নিয়ে ঘরে চলে আসলাম। এখন বাকি আছে কিন্তু তরকারিটা, তরকারিটা হয়ে গেলে কিন্তু আসলে বুঝবো যে আমার ভাত আর মাংসটা কেমন হয়েছে। না খেলে তো বুঝবো না, আপনারাও বুঝবেন না। তো আমি ভাতটা নামিয়ে নিলাম। সেই সাথে এখন তরকারিটাও আপনাদের দেখাইতেছি, তরকারিটাও হয়ে গেছে। তরকারিটাও আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়া হয়ে গেলে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। অনেক খিদা লেগে গেছে। আমি কিন্তু তরকারিটাও নামিয়ে নিয়ে আসলাম রুমে। এখন আমার খাওয়া দাওয়ার জন্য রেডি সব কিছু। আমি এই যে খাওয়ার জন্য বসে পড়েছি। তো এখন আমি খাওয়া দাওয়া করব, আপনারা আমার সাথেই থাকেন। আপনাদের সবাইকে দাওয়াত দেওয়া হলো খাসির মাংস আর পোলোয়া ভাত। আমি মাংসটা ভাতের মধ্যে ঢেলে নিয়ে নিলাম, সেই সাথে একটা লেবু কেটে নিয়েছি। লেবু দিয়ে মাংস ভাত অনেক মজা হয়। তো আপনারা কে কেমন করে খান আমার খাওয়াটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, আমার রান্নাটা কেমন হলো। আর আমার এগুলা কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি তো নতুন ভিডিও করি, তাই সে হয়তো আমার কথার মধ্যে অনেক ভুল হতে পারে, আপনারা অবশ্যই আমাকে ই করে বলে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।